আপনারা দেখেছেন সৌম্য সরকারকে ফেরত নিয়ে এসেছি।
আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর নড়ে চড়ে বসেছেন বাংলাদেশ দলের নির্বাচকরা। মিডল অর্ডারের ঘাটতি মেটাতে প্রথমবারের মতো ওয়ানডে দলে ডাকা হয়েছে উইকেট রক্ষক ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কনকে। বাংলাদেশ দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, 2027 বিশ্বকাপের ভাবনাতেই দলে নেওয়া হয়েছে অঙ্কনকে। গত কয়েক বছর ধরেই ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্স করছেন অঙ্কন। এবার সেটারই সুফল পেলেন তিনি। যদিও সর্বশেষ এনসিএল টি-20 টুর্নামেন্টটি খুব একটা ভালো যায়নি এই মিডল অর্ডার ব্যাটারের। 5 ইনিংসে ব্যাট করে তিনি মোটে করেছেন 118 রান, তাও মাত্র 23.60 গড়ে। লিপু অবশ্য নিশ্চিত করেছেন, সাম্প্রতিক পারফরমেন্স নয়, ভবিষ্যতের ভাবনাতেই অঙ্কনকে দলে নিয়েছেন তারা। আর মিডল অর্ডারে বাংলাদেশ দলের গভীরতা বাড়াতেও অঙ্কন বড় অবদান রাখবেন বলে আশাবাদী বাংলাদেশ দলের প্রধান নির্বাচক। এর ফলে অধিনায়ক ও টিম ম্যানেজমেন্ট বাড়তি অপশন হাতে পাবেন বলেও বিশ্বাস তার। লিপু এক ভিডিও বার্তায় বলেছেন, দলের মিডল অর্ডার যথেষ্ট ভুগছে, বলতে পারেন প্রায় সবাই রান খরায় ভুগেছে। সেই জায়গায় আমরা মাহিদুল ইসলাম অঙ্কনকে এনেছি। 2027 বিশ্বকাপটা আমরা ওয়ানডে ফরম্যাটে খেলবো। ওই জায়গায় শক্তি বৃদ্ধি করতে যারা সম্ভাব্য ক্রিকেটার থাকবেন তাদের মধ্যে অঙ্কন নামটা নিশ্চয়ই উজ্জ্বল। তাকে এনে আমরা গভীরতা বাড়িয়েছি, যেখানে টিম ম্যানেজমেন্ট ও অধিনায়কের একটা চয়েস থাকবে। এদিকে ওয়ানডে দলে ফিরেছেন top order batter Soumya Sarkar. আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজের দলে নেওয়া হয়েছিল তাকে, তবে ভিসা জটিলতার কারণে সংযুক্ত আরব আমিরাতে যেতে পারেননি তিনি। এবার সৌম্য ওয়ানডে দলে ফিরেছেন নাইম শেখের জায়গায়। তিনি আবার এক ওয়ানডে খেলেই দল থেকে বাদ পড়েছেন। সৌম্যকে দলে নেওয়ার ব্যাখ্যা দিয়ে লিপু বলেন, আমরা সৌম্য সরকারকে ফেরত নিয়ে এসেছি। সে অনেক অভিজ্ঞ একজন ক্রিকেটার, 10 বছর ধরে খেলছে এবং গত বছরের নভেম্বরের শেষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার ব্যাটিংয়ে যথেষ্ট সফলতা আছে। সেই দলের সঙ্গে আমরা খেলছি। লিটন দাস যেহেতু নেই, এজন্য অভিজ্ঞ খেলোয়াড় হিসেবে আমরা সৌম্য সরকারকে এনেছি।